আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুর উদ্ভ্রান্ত আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুকের থেকে ছিনিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় সেখানে নিয়োজিত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগা ছিল তোমার চেতনা দিত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্ম বেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনী না দেয় ছায়া ভিতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব মুখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এর মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সুফের বর্বর লোক নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে তস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে পূজার সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের ভারতনা আজ যখন পশ্চিম দিগন্তে রদস্কালে ঝঞ্ছবাতাসি রুদ্ধুষাস যখন গুপ্তগৌহল থেকে পশুরা বেরিলো অশুভ ধরিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এই সুজ্ঞান্তির কবি আসন্ন সন্ধার সেই রশশিপাতেই দড়াও ওই মান হারা মানবীর দাঁড়ে বলু ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী